Good morning all. কাল থেকে কোনো ভিডিও আমি বানাতে পারিনি, আজকে ভাবলাম একটা ছোটোখাটো ভিডিও বানাই। কালকে এতটা টায়ার্ড ছিলাম, ভিডিও বানানোর কোনো ইচ্ছা ছিল না। এখন বাজে সকাল 7:30। এখন বাজে সকাল 7:30। ঘুম থেকে ওঠার পরে উঠেছি 6:30টায় কালকে, কারণ অনেকটা টায়ার্ড ছিলাম। কাল সকালবেলা এসে পৌঁছেছি এখানে। আর আজকে হচ্ছে 21 তারিখ। তো আজকে আমি যাব আমাদের দিদিভাইয়ের বাড়ি। ওখানে ছোটোটার বিয়ে আছে, ছোটো ভাগ্নির, তো ওর জন্য যাচ্ছি আমরা। আর আমার ব্যাগ ফ্যাগ মোটামুটি যা প্যাক করা ছিল প্যাক করাই ছিল। তো এই যে এটা এটা আর এই যে ঘরে এটা এটা মোটামুটি সব প্যাক করা হয়ে গেছে। এখন এই যে বাসি বিছানা তুলবো। আর এই যে আমার মেয়ে দুটো এখানে শুয়ে আছে। ওরা এখনো ওঠেনি। আর মা ওই ঘরে পুজো করছে, মা ওই ঘরে পুজো করছে। আর উনি এখন ঘুম থেকে উঠলেন। চলো দেখতে থাকো, যতদূর যা হবে শেয়ার করব, দেখতে থাকো। এত লঙ্কা
তুলে নিয়েছি আমি।
আর মোটা মোটা কাঁচাগুলো তুলে ফেল, মোটা মোটা কাঁচাগুলো করে সব নিয়ে গিয়ে মাছের ঝাল করে খেয়ে নিই। আমি তো লাল লাল শাড়ি বাবা আর ইয়ে করিনি। ও ওদেরগুলো সেজেছে দেখ, ও তো পড়িনি কিচ্ছু। আর চশমা না করলে পড়ি আমার চোখ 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 লাল লাল কটা কটা একবারে ফুটে গেছে। এগুলো
ভাইপো হয়ে ভাইপো তাকাও না। ঠিক আছে, আমাদের দুটো আছে নিতে যাও।
ওখানে আমি জিজ্ঞাসা করছি কোথায় গেছিল বল, যে যা দেখবে চিনবে যাবে।
ভালোই হতো। এদের ছুটি হবে 4টের সময়,
আমাদের পুলিশ
হয়ে যাবে ঘন্টা খানেক আগে দুটোর মধ্যে বেরিয়ে পড়ে।
খাচ্ছি। আমি কয়েকদিন বসে কত পদ্ম গাছ দেখছো, পদ্ম ফুল।
গাড়ি দিয়ে দিলাম, গাড়িতে গিয়ে গাড়িতে
এখন চাষটা তো হয়ে গেছে, তারপরে ফুটছে একটা করে কুড়ি।
বললো তাহলে বলতে বললো ভাত খেয়ে দেবো।
তোমাদের ওদিকে যেতেও তো আছে, ওদের হাট কাছে যেতেও দেখেছি আমি।
ওই দেখলাম তো ও হাত নাড়া দিচ্ছে, ওখানে তো বসে আসছে কেন? তোমরা বেড়াতে গেলে গোপালকে নিয়ে যাও।
তো আমরা পৌঁছে গেছি দিদিভাইয়ের বাড়ি। এখন এই যে গুটকিটার সাথে খেলা করছি। বাজে এখন 2:30। চলো দেখতে থাকো সবাই কি কি করছে, দেখে নাও একটু।
আমাদের গোত্র কচ্ছপ তো, আমাদের কচ্ছপ গোত্র তো, সবাই কচ্ছপ।
কাদের?
কচ্ছ।
চাষ আছে।
একজন রান্না করছে, আর ভেতরে কে আছে? ভেতরে এটা হচ্ছে, এখানে রান্না হচ্ছে।
আছে তো, যা হোক করে জড়িয়ে আছে, ছিঁড়ে গেছে।
ও মামু, এটা কি চপ্পল পরে এসছো?
বন্ধু বসো তো। খেয়ে নিয়ে সেটাকে ধরতে হবে, বেশি কথা বলতে পারবে না।
তো আমরা পৌঁছে গেছি দিদিভাইয়ের বাড়ি। এখন এই যে গুটকিটার সাথে খেলা করছি। বাজে এখন 2:30। চলো দেখতে থাকো সবাই কি কি করছে, দেখে নাও একটু।
আমাদের গোত্র কচ্ছপ তো, আমাদের কচ্ছপ গোত্র তো, সবাই কচ্ছপ।
কচ্ছ।
চাষ আছে।
একজন রান্না করছে, আর ভেতরে কে আছে? ভেতরে এটা হচ্ছে, এখানে রান্না হচ্ছে।
আছে তো, যা হোক করে জড়িয়ে আছে, ছিঁড়ে গেছে।
এটা কি চপ্পল পরে এসছো? বন্ধু বসো তো। খেয়ে নিয়ে সেটাকে ধরতে হবে, বেশি কথা বলতে পারবে না।
তো এখন রেডি হয়েছি, রেডি হয়ে যাচ্ছি একটু আমার বাপের বাড়ি, মানে বাড়ি। তো ওখানে কয়েকটা জিনিস আছে, যাব গিয়ে নিয়ে চলে আসবো। আর আমাকে সুদীপ্ত নিয়ে যাচ্ছে, আমার হাজব্যান্ড। তো চলো দেখতে থাকো।
থাকবে তো রান্না বান্না হবে।
তো এসে গেছি আমি আমার বাড়ি। ওই যে মা ওখানে জিনিসপত্র বার করছে, আমি নিতে এসেছি। এই যে ওদের নিয়ে আসিনি এই জন্যেই, ঠান্ডা লেগে যাবে বলে। প্রচুর ঠান্ডা বাইরে, প্রচুর। তো কাজ কমপ্লিট করে এখন ফিরছি।
প্রচণ্ড ঠান্ডা, নাক পুরো বন্ধ হয়ে গেল। ওদিক থেকে ফোন আসছে তাড়াতাড়ি বাড়ি আসার জন্য, যদিও না বাকুলিয়া, বাকুলিয়া যদিও বেশি দূর না, চলে এসেছি।
এই পূজা করাতে গেল। হ্যাঁ, কোথায় দাও, এখানে দাও। পেঁয়াজের চারা।
ফটো লাগাবি তো? কই ফোনটা, কই ফোনটা? ফোনটা রে দেখাচ্ছি, ফোনটা কই?
পুচকি সোনা।
ফটো ফটো
হ্যাঁ না, খেয়েছো? খাও না, আসলে খাও।
একদম বড় হবে না, এরকমই।
পরপর হবে তো, অত করে একটা করে ইয়ে কর, একটা ইয়ে কর, হবে একটা করে পরপর যাবে।
এই যে ফুল ছুটছে, মেহেন্দিটা না টাচ নিচ্ছে না আমাদের। এইগুলো দেখো, প্রি ওয়েডিং
এটা কি আছে? হ্যাঁ, আমি ছোট এগুলো ভালো, ওটা বড্ড আজোটা।
এখানে সাইজটা এখানে সাইজটা এমন, এখানে সাইজটা। কি রে এটা?
স্টিলের না।
উমা ব্লগ করছে গো, সত্যি ব্লগ করে।
আমি বানাচ্ছি না, এটা মাম্মার জন্য।
আচ্ছা, মামার জন্য। আর ওর নিজেরও চ্যানেল আছে।
হ্যালো গাইস,
সব বই নিয়ে
বাবা,
মেকআপ আর্টিস্টও নিয়ে গেছিলাম, মেকআপ করে।
কি করছিস পাগলের মতো?
বেবিটার মুখটা ঠিকভাবে দেখো, ছোট্ট সা কুন্টিসা।
ও ও আবার ভাষণ ওর জন্য ধ্যান করছে নাকি?
আর কান খারাপ হয়ে গেছে, কানে মেশিন গুঁজেছে দেখো।
কার কান খারাপ হয়ে গেছে?
অশেষের কান খারাপ হয়ে গেছে, কানে মেশিন গুঁজেছে। আরে ওরকম করে ইয়ে করতে আসবে নাকি, চেঁচে চলে আসবে?